আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি একটা দুই খাটের বাড়ি দেখাবো। এটা লালবাগে 6 ফিটের রাস্তা। এটা এই সামনে বের হলে আবার 25 ফিটের রাস্তা আছে। মেইন রোড দেখা যাচ্ছে, ওই যে দুইটা বাড়ি পরে মেইন রোড দেখা যাচ্ছে, এটা মেইন রোডটা। ডানে বামে অনেকগুলো বাড়ি আছে আপনার, 6তলা 7তলা বাড়ি। এই যে আপনার বাড়ির গেট বাম পাশে, এই যে উপরের দিকে দেখা যাচ্ছে 6তলা বাড়ি। এটা মানুষ বসবাস করে, ঘনবসতি এলাকা, লালবাগ পোস্তার ঢালে এটা বাড়িটা। এই যে ডান দিকে আবার 6তলা বাড়ি দেখা যাচ্ছে। এখানে বাড়ি করে ভাড়া দিলে ভাড়া অ্যাভেলেবেল ভাড়াটিয়া পাওয়া যাবে এবং বাসা খালি থাকবে না কখনো। এই যে আরেকটা বাড়ি, 6তলা বাড়ি। বাড়িটা এখন এখান থেকে বাড়িটা শুরু। এই যে আরেকটা বাড়ি, 6তলা বাড়ি এটা। এই বাড়িটার সাথেই যে বাড়িটা দেখা যাচ্ছে টিনের বাড়ি, এটা কারখানা ভাড়া দেওয়া আছে এখন। এই যে বাড়ির সীমানা এখান থেকে শুরু, এখান থেকে শুরু। এটা কারখানা ভাড়া দেওয়া আছে, 60,000 টাকা ভাড়া উঠে কারখানা থেকে। 2 কাঠা 1 ছটাক জায়গা এখানে মোট। এই জায়গাটা বিক্রি হবে, কাগজপত্র ভালো আছে। এই যে পুরো বাড়িটা দেখা যাচ্ছে টিনের বাড়ি, কারখানা আছে এখন। এই যে ভিতরে দেখা যায় ভিডিওতে, এই যে কাজ করতেছে মানুষ, কারখানা ভাড়া দিতেছে। এখানে মোট 3টা কারখানা ভাড়া দেওয়া আছে, সিঙ্গেল সিঙ্গেল। এই সামনে আরেকটা কারখানা যাইতেছি। জায়গাটা মুখটা অনেক বড়, আলো বাতাস পাওয়া যাবে রাস্তার সাইডে থেকে। এই যে আরেকটা কারখানা। তো ভিউয়ার্স, যারা কিনতে চান জায়গাটা আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার ফোন দিবেন। এই যে আরেকটা কারখানা, এই তিনটা কারখানা মিলে এই জায়গাটার সীমানা। জায়গাটা উত্তরে দক্ষিণে লম্বা, অনেক বড় মুখ। ভিউয়ার্স, কাগজপত্র ভালো আছে, আমার ফোন নাম্বারে ফোন দিবেন। এবং প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, যাতে ভালো ভালো ভিডিও দেখাতে পারি আপনাদের জন্য।